আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে অপরাজনীতি সৃষ্টি করা এবং সরকারি অর্থ, রাষ্ট্রের অর্থ ব্যবহার করে রাজনীতির নামে মানুষকে বিভ্রান্ত করা এবং রাজনীতিবিদদের মধ্য থেকে মুনাফিক সৃষ্টি করা, বেঈমান সৃষ্টি করা, দেশদ্রোহী সৃষ্টি করা, এটা বহু যুগ থেকে শত শত বছর ধরে চলে আসছে। ব্রিটিশ জমানাতে এটি অনেকটা সায়েন্টিফিক হয়ে যায়। তারাই কিন্তু এই কংগ্রেস, ভারতীয় যে কংগ্রেস, মিস্টার এডওয়ার্ড হিউম সরকারি টাকা দিয়ে, মানে ব্রিটিশ সরকারের টাকা দিয়ে তারা প্রথম একটা ভারতীয় রাজনৈতিক দল তারা গড়ে তুলেছিল। এর কারণ হলো যে ব্রিটিশ বিরোধী কথাবার্তা হচ্ছিল, স্লোগান হচ্ছিল, যদি নিজেদের তৈরি দালালদের মাধ্যমে একটি সাজানো রাজনৈতিক দল, পাপেট পার্টি তৈরি করা যায়, সেই পাপেট পার্টির মাধ্যমে যদি রাজনীতি নিয়ন্ত্রণ করা যায় তাহলে সেটা তুলনামূলকভাবে নিরাপদ। এবং সেটা ব্রিটিশ সরকার খুব সফলভাবে করেছিল এবং সেই সফলভাবে করে তারা কিন্তু সেই কংগ্রেসের হাতেই ক্ষমতা দিয়ে গিয়েছিল। কংগ্রেসের মধ্যে অনেক জাতীয়তাবাদী নেতা এসছে, অনেক ত্যাগী নেতা আসছে এবং কংগ্রেসের দ্বারা মানে ব্রিটিশ সরকারের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু সরকার কোনো অবস্থাতেই, মানে ব্রিটিশ সরকার কোনো অবস্থাতেই তাদের যে দালাল তৈরি করার যে কারখানা, এটাই তারা বন্ধ করেনি। ফলে কংগ্রেসের সম্মেলন হয়েছে, এখানে সুভাষচন্দ্র বসুর মতো মানুষ এসেছে, শরৎ বসুর মতো লোক এসেছে, শেরে বাংলা ফজলুল হকের মতো মানুষ এসেছে, মাওলানা আবুল কালাম আজাদের মতো লোক এসেছে, তারপরে সর্দার বল্লভভাই প্যাটেলের মতো লোক এসেছে, সরোজিনী নাইডুর মতো লোক এসেছে। কিন্তু তলে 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 তারা সব সময়টিতেই যে কংগ্রেসের এক্সিকিউটিভ কমিটি, প্রেসিডেন্ট, সেক্রেটারি সব জায়গাতেই নিজেদের লোক এমনভাবে ঢুকিয়ে দিয়েছে। এখন আপনি যদি বলেন যে মহাত্মা গান্ধী তাদের লোক ছিল, পণ্ডিত জওহরলাল নেহেরু তাদের লোক ছিল, এটা অনেক হয়তো আমাকে মন্দ বলবেন, কিন্তু ভারতে গিয়ে দেখেন ভারতের অনেক বড় বড় রাজনীতিবিদরা প্রকাশ্যে কথাগুলো বলছে। এবং পণ্ডিত জওহরলাল নেহেরু সর্বশেষ যে ভাইসরয় যিনি ছিলেন, সেই পরিবারের একেবারে ডাইনিং টেবিলের লোক ছিলেন, বেডরুমের লোক ছিলেন। এবং শেষ যে গভর্নর জেনারেল বা ভাইসরয়, তার স্ত্রীর সঙ্গে তার অবৈধ প্রণয়, অর্থাৎ লর্ড মাউন্ট ব্যাটেনের লেডি মাউন্ট ব্যাটেনের সঙ্গে তার যে অবৈধ প্রণয়, এবং সেই অবৈধ প্রণয়টা ওই লর্ড মাউন্ট ব্যাটেনই করে সুযোগ করে দিয়েছেন যেন পণ্ডিত জওহরলাল নেহরুকে দিয়ে কাজ করানো যায়, এবং সেই কাজ তিনি করিয়েছেন। এনিওয়ে, এটা উদাহরণ দিলাম যে রাষ্ট্রশক্তি রাজনীতিকে কলুষিত করার জন্য নিজের স্ত্রীকে অন্যের যাকে বলা হয় বাহুলগ্ন করাতেও তাদের কোনো যাকে বলা হয় বিবেকে বাঁধে না। তো এই যে ব্রিটিশরা যে কাজ করেছে সেই কাজ পাকিস্তান আমলে হয়েছে, সেই কাজ বঙ্গবন্ধুর আমলে হয়েছে, জিয়াউর রহমানের আমলে হয়েছে, এরশাদের আমলে হয়েছে, সব আমলে হয়েছে, এখনও হচ্ছে। আপনি অবাক হয়ে যাবেন যে যেখানে আওয়ামী লীগের জমানাতে বড় বড় মানুষ ভয়ে থরথর করে কাঁপত, একটা টু শব্দ করতে পারতো না শেখ হাসিনার বিরুদ্ধে, সেখানে প্রেস ক্লাবের সামনে কিছু লোক দিদারসে শেখ হাসিনাকে বাপ মা তুলে গালাগাল করছে। খোঁজ নিয়ে দেখেন যে শেখ হাসিনার কাছ থেকে প্রতি মাসে কত টাকা নিয়ে তারা এই গালাগালগুলো করেছে। আবার অনেক বড় বড় দলগুলোর মধ্যে, সেটা bnp বলেন, জামাত বলেন, সরাসরি ডিজিএফআইয়ের এজেন্ট, এনএসআইয়ের এজেন্ট হিসেবে এই দুটো দলকে বিভ্রান্ত করেছে এবং সরকারের হয়ে কাজ করে শেখ হাসিনার যে শাসন আমল, সেই শাসন আমলকে প্রলম্বিত করেছে। অনেক লোক তারা জেলে গেছে, জেলে গিয়ে রাজার হালে থেকেছে, জেল থেকে বের হয়েছে, রাস্তায় তারা মার খেয়েছে পুলিশের হাতে, অপমানিত হয়েছে। আপনি কোনো অবস্থাতেই বুঝতে পারবেন না যে এরা ডিজিএফআইয়ের এজেন্ট ছিল, কিন্তু আলটিমেটলি তারা তখনও ছিল এবং এখনও আছে। রাজা আসে, রাজা যায়, কিন্তু রাজনীতি পাল্টায় না। এরশাদের জমানাতে যেভাবে গৃহপালিত বিরোধী দল হয়েছে, শেখ হাসিনার জমানাতে সেভাবে হয়েছে। আবার বেগম খালেদা জিয়া যখন একানব্বই সালে এলেন, দু হাজার এক সালে যখন এলেন, তখনও গৃহপালিত বিরোধী দল তৈরি করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, বহু অর্থ ব্যয় করা হয়েছে। এটা হলো বাস্তবতা। তো সেই যে অতীতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কেন্দ্র করে এখনও পর্দার আড়ালে অনেকগুলো কিংস পার্টি, অর্থাৎ এক এগারোর সময় যেভাবে ফেরদৌস আহমেদ কুরেশির নেতৃত্বে যে কিংস পার্টি তৈরি করার চেষ্টা হচ্ছিল, দু হাজার চব্বিশ সনের নির্বাচনের আগে যেভাবে কিংস পার্টি তৈরি করার চেষ্টা করা হয়েছিল, একাধিক কিংস পার্টি, সেই কিংস পার্টি মানে কত যে টাকা পয়সা এখানে লেনদেন হয়েছে তারপরে ইয়াত্তা নাই, এগুলি নিয়ে কত মারামারি হয়েছে। এবং আমি যে অফিসে, আমার অফিস যে বিল্ডিংয়ে, সেখানেও বেশ কয়েকটা কিংস পার্টির অফিস ছিল।
তো সেই কিংস পার্টি চব্বিশ সনে চেষ্টা হয়েছে, আঠারো সনে কিংস পার্টি, এমন কিংস পার্টি এখন বলা হয়ে থাকে যে আঠারো সনে বিএনপিকে যে নির্বাচনে নিয়ে গেছে, মূলত ডক্টর কামাল হোসেন এবং গং যারা আছেন তারা মূলত শেখ হাসিনার এজেন্ট হিসেবে কাজ করেছেন, এটা সবাই বলেন। এবং বিএনপির অনেক বড় বড় নেতাদেরকে বিএনপির লোক গালাগালি করেন যে এরা মূলত শেখ হাসিনার বি টিম হিসেবে বিএনপিটাকে সর্বনাশ ঘটিয়েছে। অনেকে বিএনপি জামাতের অনেক লোককে জামা রয়ের এজেন্ট হিসেবে বলেন। তো আমি এই কথাগুলো বিএনপি জামাত নিয়ে বলতে পারছি, কিন্তু রাস্তার ছোট ছোট দলগুলো, খুচরো দলগুলো, এরকম অন্তত পক্ষে বিশ পঁচিশ তিরিশটি দল আছে, এবং এটা এরা মানে কতটা অপরিপক্ক। নতুন বিএনপি নামে একটা বিএনপি তৈরি করার চেষ্টা করা হচ্ছিল। নাসিম নামে এক একটা ছেলে, মিরপুরে বাড়ি, তো তাকে ডিজিএফআই টাকা পয়সা দিয়ে বিএনপির বিকল্প শক্তি হিসেবে ছাত্রলীগের ছেলে দিয়ে, বাইরের গুন্ডা দিয়ে, মাস্তান দিয়ে, অস্ত্র দিয়ে এই তারা বিএনপির পল্টন অফিস দখল করার জন্য এই নাসিমকে তারা পাঠিয়েছিল। তো বুঝেন যে এদের অনুর্বর মস্তিষ্ক কোন পর্যায়ে। বিএনপির মতো একটা বড় দলকে মোকাবেলা করার জন্য, রিজভী সাহেবকে অফিস থেকে বের করার জন্য তারা সেই কি নাসিম নামক একজন লোককে তারা নেতা বানিয়ে ফেলেছে। তো নাসিমকে যদি তারা বিএনপিকে মোকাবেলা করার জন্য নেতা বানাতে পারে, তাহলে বর্তমান যে সমন্বয়ক যারা আছেন, ইউনূস সাহেব আছেন, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এদেরকে বিভ্রান্ত করার জন্য নাসিমের চাইতে আরও লোয়ার ক্যাটাগরির লোক আমাদের সমাজে নতুন করে তৈরি হয়েছে। অনেক যাকে বলা হয় পলিটিক্যাল টাউট বাটপাট তৈরি হয়েছে, যাদের কোনো দুই পয়সার ইনকাম নেই। বাড়িতে দেখবেন যে পাঁচ বছর আগে যাদের চাল ছিল না, চুলা ছিল না, সেই লোকগুলো যাকে বলা হয় এখন শত শত কোটি টাকার মালিক এই জাস্ট চার মাসের মধ্যে। এই যাদের মানে কাজই ছিল পলিটিক্যাল টাউটারি করা, বাপ টাউট, ছেলে টাউট, শ্বশুর টাউট, এরকম সারা বাংলাদেশে মানে একেবারে টাউট হিসেবে পরিচিত, তারাও এখন তিনশো আসনে সিট দিয়ে বিরাট রাজনৈতিক দল। তো এরকম অনেক, মানে বাংলাদেশে যা কিছু হচ্ছে এটা বলার মতো না। তো সেই দিক থেকে যে কথাগুলো মানে সবচেয়ে ভয়ঙ্কর সেটা হলো যে রাজনীতি হবে, তত্ত্বাবধায়ক সরকার হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, সব দল আসবে, সেই দলে প্রবল প্রতিযোগিতার মধ্যে যে কোনো লোক ক্ষমতায় আসবে, মন্ত্রী হবেন, এমপি হবেন, জনগণ যাকে ইচ্ছে তাকে বানাবে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু রাষ্ট্রীয় অর্থে প্রযোজিত কোনো নাটক কিংবা রাস্তার কোনো টোকাই, কিংবা ধরুন কোনো পলিটিক্যাল টাউট, কিংবা সারা জীবন ব্যর্থ হয়ে আসছেন, একেবারে বৃদ্ধ হয়ে গেছেন, এখনই মরবেন মরবেন একটা ভাব, মরার আগে সারা জীবন যেহেতু তিনি অপকর্ম করেছেন, এরা কিন্তু মরার আগে অপকর্ম বাদ দেয় না। চল্লিশটা খুন করেছে, একচল্লিশটা খুন করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তো এরকম বাংলাদেশে পলিটিক্যাল অনেক টাউট লোক আছেন যারা সারা জীবন এই রাজনীতিকে কলুষিত করেছেন। তারা সবসময় সেই গৃহপালিত বিরোধী দল হওয়ার চেষ্টা করেছেন, হয়েছেন। তো এরকম লোকের সংখ্যা কিন্তু বাংলাদেশে অসংখ্য আছে। তো এই অসংখ্য যারা লোকজন আছে তারা এখন এই সময়টিতে নতুন করে আবার তৎপর হয়েছেন। আর পরিবর্তিত পরিস্থিতিতে অতীতের ব্যর্থতাকে স্মরণ না করে বরং অতীতে যারা সফল হয়েছেন, আশির দশকে যারা সফল হয়েছেন বিভিন্ন সময়টাতে, অ্যাটলিস্ট ধরেন ফেরদৌস আহমেদ কুরেশিকে রাস্তায় নামিয়ে, তার মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদকে, লেখককে, বুদ্ধিমান লোককে রাস্তায় নামিয়ে চার পাঁচ মাস যে কুকর্ম করার সুযোগ পেয়েছিল ওয়ান ইলেভেন কুশীলবরা, তো সেখানে যদি এই সময়টাতে যারা মানে যাদের কোনো ক্লাস নেই, ক্লাসলেস ম্যান, তাদেরকে যদি দিয়ে অন্তত একটি বছর জল ঘোলা করা যায়, পানি ঘোলাটে করা যায়, ক্ষতি কি? এক বছর ক্ষমতায় থাকা তো বিশাল ব্যাপার, এর মধ্যে কত কিছু ঘটে যাবে। তো সেই জিনিসগুলো হচ্ছে এবং তারই প্রেক্ষিতে কি হচ্ছে, অনেকগুলো কিংস পার্টি, একটা দুটো নয়, অন্ততপক্ষে এক ডজন মানে বারোটি কিংস পার্টি এই মুহূর্তে গঠন করার জন্য আলটিমেটলি যে কর্মকাণ্ড চলছে এবং সেই কর্মকাণ্ডের পেছনে শত শত কোটি টাকা ব্যয় হচ্ছে, এটা এখন রাস্তাঘাটে যাকে বলা হয় ফুটপাতে আলোচনা হচ্ছে। যে অফিস যাদের কোনো নামগন্ধ ছিল না, তারা এখন অনেকগুলো কমিটি করে ফেলেছে, জেলা অফিস করে ফেলেছে, উপজেলা অফিস করে ফেলেছে। তো এরকম অন্তত পক্ষে এক ডজন আপনি কিংস পার্টি যারা মূলধারার মানে একেবারে সরকারের বাহুবলী বাহুবলী হওয়ার জন্য এখন তারা মোছে তা দিচ্ছে এবং নিয়মিত মাসোহারা পাচ্ছে। আর এই কিংস পার্টিকে ব্যাকআপ দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য আরও প্রায় তিন ডজন অর্থাৎ ছত্রিশটি বা চল্লিশটির মতো দল যারা গৃহপালিত বিরোধী দল হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। তো এর মধ্যে হয়তো দেখা গেল এক বৃদ্ধ আছেন, তিনি হয়তো চল্লিশ বছর যাবৎ কাজ করছেন, কথার কথা। এখন এই সময়টিতে সে তিনিও একটা দল করার জন্য হয়তো এক লাখ টাকা পেয়েছেন এবং তিনি এমপি হবেন, দাঁড়াবেন, ভীষণ রকম ব্যস্ত, তার কোট ছিঁড়ে গেছে, পাজামা ছিঁড়ে গেছে, ডাজ not matter, তিনি এমপি হবেন। এই যে মানুষের মধ্যে এই গৃহপালিত বিরোধী দল হওয়ার যেটা আগ্রহ, আমাদের দেশে দেখুন কত শো, প্রায় এর আগে ওই যে এরশাদ এক সময় উনি সম্মিলিত বিরোধী দল করলেন, প্রায় দুইশো বিরোধী দল হবে এবং তার সেই ঐক্যতে প্রায় দুইশো পলিটিক্যাল পার্টি যোগ দিল। এখন নিবন্ধন যে কজন থাকুক বা না থাকুক, এখানে অনেক লোক আছে। যে আমার অফিসের সামনে এক লোক আছে, ছেলে আছে, তার একটা রাজনৈতিক দল আছে, আধা পাগল। তো সে সবসময় আমাকে দেখলে সালাম দেয়, বলে যে আগামীতে সে প্রেসিডেন্ট হবে এবং আমার দোয়া চায় সবসময় আর কি আমার জন্য, বলে যে আমার ভবিষ্যৎ আছে এবং সে প্রেসিডেন্ট হলে সে আমাকে দেখবে। তো এইরকম পাগলের তো অভাব নেই। তো এইরকম পাগলদেরকে মোটামুটি রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে গৃহপালিত বিরোধী দল হিসাবে। এবং এর ফলে কি হলো, পুরো রাজনীতির যে ময়দানটি এটি জটিল হয়ে যাচ্ছে, কুটিল হয়ে যাচ্ছে এবং রাজনীতি একটা খেলো বিষয়, মানে খেলনা বিষয় হয়ে যাচ্ছে। রাজনীতি করা, রাজনীতিবিদ হওয়া, মন্ত্রী হওয়া, এটা একটা ঠাট্টা মস্করার বিষয় হয়ে যাচ্ছে। আমলাতন্ত্র শক্তিশালী হয়ে যাচ্ছে এবং এতটা শক্তিশালী হয়ে যাচ্ছে যে রাজনীতিবিদ বলতে যারা শক্তিশালী সে সকল রাজনীতিবিদদের মেরুদণ্ড ক্রমশ ভেঙে দেওয়া হচ্ছে। এবং ধীরে ধীরে আপনি দেখুন যে গত চার মাসে মূল ধারার বড় বড় যে রাজনৈতিক দলগুলো, তারা সবাই ক্ষমতাহীন হয়ে পড়েছে, সবাই আশাহত হয়ে পড়েছে এবং সকলের মধ্যে হতাশা দেখা দিয়েছে। এবং বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ, মারামারি, কাটাকাটি এগুলো শুরু হয়ে গেছে। আর এই সুযোগে ওই যে এক ডজন কিংস পার্টি আর তিন ডজন যে গৃহপালিত বিরোধী দল, তারা মোষে তা দিচ্ছে আর সংসদ ভবনের সামনে দিয়ে ঘোরাফেরা করতে করতে ন্যাম ফ্ল্যাটের কোনটিতে তারা থাকবেন, কি কি গাড়ি আনবেন, কি কি সুযোগ সুবিধা নেবেন এবং মন্ত্রী হলে, এমপি হলে কার কে কতটা যাকে বলা হয় বারোটা বাজাবেন, এই সমস্ত চিন্তাভাবনা তারা করে যাচ্ছেন। এখানে আমি একটা শব্দ ব্যবহার করেছি যে এই কাজগুলো করার জন্য যারা করছে তাদের, অর্থাৎ রাজনীতির যে কাউয়া, কাউয়া তৈরির কারখানা আলটিমেটলি চালু হয়ে গেছে। কাউয়া শব্দটি হলো, কাককে বলা হয় প্রকৃতির ডাস্টবিন। প্রকৃতির যত ময়লা আবর্জনা রয়েছে এটা কাক খেয়ে ফেলে, কাক খেয়ে ফেলে এবং কাকের যে হজম শক্তি অন্য কোনো প্রাণীর এরকম হজম শক্তি নেই। সে যে কোনো জিনিস খেয়ে ফেলতে পারে। সে সাবান খায়, ময়লা খায়, আবর্জনা খায়, মানে যা ইচ্ছে তাই সে খেতে পারে, ডাজ not matter. তো রাজনীতির ক্ষেত্রে যদি এরকম কাক প্রকৃতির বা কাউয়া প্রকৃতির লোক তৈরি করা হয় বা তাহলে এই রাজনীতির যে উচ্ছিষ্ট, সেই উচ্ছিষ্ট খাওয়ার জন্য এদের না থাকবে কোনো আত্মমর্যাদা এবং এরা পুরো রাজনীতিকে কাউয়ার রাজনীতিতে পরিণত করে ফেলবে। ফলে আপনি যে দেখবেন যে কোনো রাজনীতিবিদকে হয়তো কোনো একটা সাব ইন্সপেক্টর জুতো পেটা করছেন, কিন্তু ওই জুতো পেটা খেতে খেতেই তিনি আবার একটু পরে এসে দেখা গেল যে সেই সাব ইন্সপেক্টরকে আব্বা হিসেবে ডাকাডাকি শুরু করছেন। এই যে আত্মমর্যাদা, এটি থাকে না, কাকের থাকে না। কাক আপনি দেখবেন যত আঘাত করেন, যা কিছু করেন, সে কাকা করবেই। তো রাজনীতিতে যখন এরকম ডাস্টবিন পরিষ্কার করার বা উচ্ছিষ্ট খাওয়ার যে সম্প্রদায় এটি তৈরি করা হয়, বুঝতে হবে যে একটা খারাপ পরিণতির দিকে পুরো দেশ এবং জাতি এগিয়ে যাচ্ছে, যেখানে রাজনীতির সাউন্ড নেই, রাজনীতির কলকল ধ্বনি নেই, বিদ্রোহ নেই, বিপ্লব নেই, শুধু চারিদিকে কা কা আর খা খা, কত খেলাম, কত খেয়েছে ইত্যাদি কথাবার্তা হচ্ছে। সত্যিকার অর্থে রাজনীতির যে ইউনিক কতগুলো ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, এটি সমাজে শব্দ তৈরি করছে না, উল্টো কাকা শব্দ আমরা বেশি শুনতে পাচ্ছি। আর কাউয়া বা কাক বলতে রাজনীতির উচ্ছিষ্ট ভোগীদের যে দাপট, বড় বড় সভামঞ্চ, বড় বড় জায়গা, বড় বড় চেয়ার, সব জায়গাতে আপনি দেখবেন এই শ্রেণীটি পৌঁছে গেছে সেখানে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।